কি হলো মা, আপনার মনটা খারাপ? চলুন তো, অনেক দিন হয়ে গেল ঘরে বসে বসে ভাল লাগছে না, একটা হাসির মুভি দেখে আসি। আমার এই বেনারসিতে কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। আমার হয়ে গেছে। মা আপনার হয়েছে?
হ্যাঁ, আমিও রেডি।
ওরে সাবাস, কি ফ্যানটা লাগছে আপনাকে, এবারে টুনির মা লাগছে। চলুন, এই সিনেমাটা মিস করা যাবে না। আসুন, বই তো শুরু হয়ে গেছে মনে হচ্ছে, হল পুরো অন্ধকার। আমাদের এইদিকে একটু টর্চ দেবেন। লাইট তো সবই জ্বলছে, তার মানে ও আমরা চশমা পরে আছি তাই। সিনেমার নাম দাদুর লাল টমেটো, ভাবলেই কিরম হাসি পাচ্ছে।
কানাকানি।
কানাকানি। আরে মা দেখুন দেখুন, আরে হাসুন, আপনি মুখ চেপে আছেন কেন? আরে কি হলো, হাসির বই। আপনাকে বলেছিলাম না যে হাসতে হাসতে একেবারে পেটে খিল লেগে যাবে, পেট ব্যথা হয়ে যাবে। এ কি মুখ বন্ধ কেন? হাসুন।
না বাবা, আমি হাসবো না। হাসলেই যদি পেট ব্যথা হয় আমি হাসবো না, ডাক্তারখানা যাইতে হবে।
হ্যাঁ।
টমেটোর জন্য এত হাসি, টমেটো দিয়েই মুখ বন্ধ করব।